বৃষ্টির দিনে মনে হয় স্পাইসি কিছু খাই। দেখো এখানে মাংস প্রায় 500 মতো ছিল, তো ধুয়ে নিয়েছি মাংসটা। চিকেন পকোড়া করব বলে পুরো সলিড, আর সামান্য কিছু একটু হাড় হাড় ছিল। আর এদিকে নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ লেবু। তো চিকেনটা ভালো করে ধুয়ে তার উপরে গন্ধরাজ লেবুর একটু খোসাটা ঘষে নিচ্ছিলাম। তাহলে বুঝতে পারছো তো কি বানাবো? আজকে বানাবো গন্ধরাজ পকোড়া, চিকেন পকোড়া আর কি। তো বৃষ্টির দিনে কেমন হবে বলো তো? যাই হোক, রেডি করে নিই। তো লেবুর খোসাটা ঘষে নিচ্ছিলাম। আর এদিকে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি নেব আর নেব লঙ্কা গুঁড়ি, সবই আমার পরিমাণ মতো আমি নেব। সদস্য অনেক ছিল তাই একটু বেশি করেই করেছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা পেস্ট করে নিয়েছি, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর সামান্য ময়দা নিয়েছি, আর 1 চামচ ভিনিগার নিয়ে নিয়েছি। সামান্য চিনি ছড়িয়ে দিয়ে এবারে ভালোভাবে মেখে নেব। আর শেষে কিন্তু আমি দুটো ডিম দিয়েছি, প্রথমে দিইনি কারণ আগে মেখে নিয়েছি, না হলে ওই ময়দা কর্নফ্লাওয়ার দিয়েছি না, না হলে একটু দলা পেকে যেতে পারে, এর জন্য ডিমটা পরে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না? যাই হোক, এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অনেকটা তেল। পকোড়াগুলো করবো তো, তাহলে তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম হয়েছে, এবারে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, একে একে দিয়ে দিচ্ছি। আর বাইরে কিন্তু দারুণ বৃষ্টি পড়ছে, কোথাও যাওয়ারও নেই, তাহলে বাড়িতে বসে থাকো আর ভালো মন্দ করো আর খাও। আর যারা আর কি মানে করতে পারছো না বা বসে আছো, তারা কি করবে? ফেসবুক স্ক্রল করতে করতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখো আর সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করে দিও। তো পকোড়াগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এই রকম পকোড়া খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমার বর অনেক দিন ধরেই বলছিল যে একটু গন্ধরাজ লেবুগুলো শেষ হয়ে যাচ্ছে, একটু পকোড়া একদিন বানিও। তো ভাবলাম তাহলে আজকেই বানিয়ে নিই। আর সবথেকে বড় কথা, বাড়িতে যদি সব কিছু থাকে না, তাহলে যে কোনো কিছু করতে ভালোই লাগে। বাড়িতেই গন্ধরাজ লেবু গাছ রয়েছে, আর এদিকে রয়েছে পুদিনা পাতা, তাই ভাবলাম ফ্রিজে চিকেনও ছিল তো করে নিই। তো সেই নিয়েই একদম চলে আসা সোজা রান্নাঘরে। দেখো পকোড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আজকে কিন্তু এই পকোড়াটা সস দিয়ে তো খাবো, সাথে একটু পুদিনা পাতার চাটনি করে খাবো। তোমরা কে কে খেয়েছো বলো তো? এই দেখো এখানে ধনে পাতা, পুদিনা পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। যেহেতু এটা একটা গন্ধরাজ লেবুরই রেসিপি, তাই সব কিছু গন্ধরাজ লেবু দিয়েই করব।